কত কথা বলে দু চোখের দুটি তারা।
Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের এই ভিডিওটা ব্লগ ভিডিও নয়, একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো যে আমার মেয়ে সাত মাসে ফটোশ্যুট আমি কীভাবে করেছি এটাই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এইদিকে দেখো ওর পাপ্পা ও কিউতায় মানে ফটোশ্যুট করবো সেটা রেডি করছিল, আর আমার মাম্মাম কিন্তু ঘুমিয়েছিল, ওকে দেখো এবার উঠিয়ে নিয়েছি, এবার ওকে রেডিও করিয়ে দিয়েছি, এবার ওর ফটো ওঠার পালা। তো দেখো ওখানে কিন্তু ওকে রেখেছিলাম, কিন্তু দেখো ওকে কী অবস্থা করছে, মানে একটা ফটোও ঠিক করে তুলতে পারিনি কিন্তু। ও তো ভীষণ পরিমাণে দুষ্টু হয়েছে, আর ও ঘুমিয়েছিল না, এই জন্য ও হাসতে চাইছিল না। কিন্তু আমি বললাম ঠিক আছে, যেভাবে ও হাসছে সেভাবেই তুলে নেব, কারণ বাচ্চাদের বিরুদ্ধে গিয়ে তো তুমি আর ওকে হাসাতে পারবে না, তাই না? আর এইদিকে দেখো ও এক মানে ওর পাপা কত কী করছিল, মাম্মাম মাম্মাম এটা নাও তুমি একটু হাসো, কিন্তু না ও হাসবেই না। তো যাই হোক দেখো এইদিকে মামাম দেখেছো ও মানে সাতের কী অবস্থা করেছে, সেটাকে ও বারোটা বাজিয়ে দিয়েছে। তো আমি ওর পাপাকে বলেছি যাও একটা যদি ফটো উঠে সুন্দরভাবে সেটাই রেখে দেবো, স্মৃতি হিসেবে থেকে যাবে, তাই না? তো দেখতেই পাচ্ছ ওইদিকে ওর কাছে একটা ফটো দিয়েছিল ওর পাপা যে মাম্মাম এইদিকে ধরো না, ও কিন্তু মুখে দিতে হবে, যা পাবে তাই মুখে দিয়ে দেবে। আর আমার মেয়ে দেখো কতই না ক্লান্ত হয়ে গেছে, ওরে বাবারে আমি কিন্তু একটু ক্লান্ত মাম্মাম, আমি এবার একটু ঘুমোই, আমার আর ভালো লাগছে না, এবার আমি একটু ঘুমিয়ে ঘুমিয়ে ফটো উঠবো। <laughs> দেখতে পেরেছো ঘুমিয়ে পড়েছে কিন্তু ও। তো যাই হোক এভাবেই কিন্তু আমার মেয়ের ফটোশ্যুট করেছি আমি, বলতে পারো আমরা দুজন মিলে অনেক যুদ্ধ করেছি আমার মেয়েকে একটা ফটো উঠানোর জন্য। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.